বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বাড়িতে মাছ বাড়িতে মাছের রেণু তৈরি হচ্ছে, আপনারা অবগত আছেন। কিন্তু আসলে মাছ তৈরি হলে তো হবে না, পুকুর তৈরি করতে হবে। আমি ব্যস্ততার মাঝে আসলে সময় দিতে না পারার কারণে আমাদের পুকুরটা অত্যন্ত খারাপ হয়ে গেছিল, যেটা আসলে মাছ দেওয়ার অনুপযোগী। কিন্তু আমি খলিল ভাইকে দায়িত্ব দিছিলাম, সে কিভাবে পুকুরটাকে প্রস্তুত করলো, আসলে কি মাছ ছাড়ে দেওয়ার মতো উপযোগী করতে পারছে কিনা। আসলে প্রিয় দর্শক, অনেক কাজের চাপে আমরা কোনোটার সাথে কোনোটাকে কভার করতে পারি না। সবসময় আসলে একটা সুন্দর পরিবেশ লাগে। আমরা মাছ তৈরি করছি, কিন্তু আসলে হুটহাট যদি ছেড়ে দেই তাহলে যে মাছ হয়ে যাবে তা নয়। কিন্তু তার মধ্যেও ফির আবার আল্লাহ আমাদেরকে দয়া করে, দেখবেন যে এখানে আল্লাহ পাক আপনাদের যদি দোয়া থাকে, আল্লাহ পাকের যদি দয়া থাকে, দেখবেন যে এত পরিমাণ মাছ আছে যেটা আমরা কল্পনা করি না। প্রিয় দর্শক, অনেক কথাই বললাম। এখন আসলে খলিল ভাই পুকুরটা আসলে রেনু দেওয়ার উপযোগী করছে কিনা, চলুন যাওয়া যাক, আমাদের সঙ্গেই থাকবেন। এর আগেও এই পুকুরটা আমরা পরিষ্কার করছিলাম, ঘাস নিড়ে দেখাইছিলাম আমরা। তখন কিন্তু প্রচণ্ড তাপ থাকার কারণে আমরা রেনু মাছ দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, খলিল ভাই আসলে সুন্দরভাবে পরিষ্কার করছে। আমরা এই ঘাস টাসগুলা ফেলে না দিয়ে যখানে নেট টেট আছে সুন্দরভাবে দিয়ে আজকে পানি ভরে হয়তো আপনারা এখানে এখন মাছের আপডেট দেখবেন। এটা আসলে সময়ের অভাবে এক বছর ধরে আমাদের মোটামুটি এটাতে আমরা কিছুই করতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন আমরা চেষ্টা করতেছি এটাতে মাছ দিব এবং মাছ উৎপাদন করে এখানে ওই যে ওই সাইডের পুকুরটাতে যেরকম মজুত করে রাখছিলাম, আলহামদুলিল্লাহ এটাতেও আমরা মজুত করে এই মাছগুলা যেগুলো আছে ঠিক বর্ষার শেষের দিকে আমাদের পরিকল্পনা হয় সবসময় ভিন্ন। বর্ষার শেষে আমরা ওই মাছগুলাকে শেষ করে দিয়ে আমরা আবার এগুলাতে সুন্দরভাবে মাছ দেবো। আলহামদুলিল্লাহ খলিল ভাইকে অসংখ্য ধন্যবাদ, সুন্দরভাবে খলিল ভাই পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এখন শুধু আমরা এগুলা নেট টেটগুলো একটু সুন্দর করে পরিবেশ করে আমরা চাচ্ছি ইনশাল্লাহ আবার এখানে রেনু মাছ চাষ করে আমাদের যাতে একটা মজুত পুকুর হয়। প্রিয় দর্শক, আমি যে জায়গাতে থাকি সেই জায়গাতে আসলে পানির অত্যন্ত সংকট হয়, আবার একটু যদি পানি হয় তো আবার বেশি হওয়া যায়, যখন তাপমাত্রা বেশি হয় তখন হয়। আলহামদুলিল্লাহ এই ঘাসগুলা ছিল, এটার অবস্থা বাজে ছিল। খলিল ভাই খুব দায়িত্ব নিয়ে আসলে নিজের মতো করে করছে, তাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা এই যে এখানে এগুলা এক বছর আগেকার এই যে চিরা ফাটা আছে, ঘাস আছে, এগুলাকে সুন্দরভাবে একটা পরিবেশ করে আলহামদুলিল্লাহ আমরা পানি দিয়ে এখানে মাছ দেওয়ার চেষ্টা করতেছি এবং সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। আবারও খলিল ভাইকে ধন্যবাদ। হ্যাঁ, খলিল ভাই যে আমার অনুপস্থিতিতেও কিছু না বলার পরেও সে একটা রেনু দেওয়ার জন্য একটা পরিবেশ তৈরি করছে আলহামদুলিল্লাহ। এটাকে এখন আমরা আরও সুন্দর করব, আরও একটা ভালো পরিবেশ তৈরি করে ইনশাল্লাহ আমরা মাছ দিব। আজকে আগাছাগুলাও আমরা পরিষ্কার করব।
গোটাটাই ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখুন সুন্দর করছে চারো সাইড। কোনো সাইডে যদি তিরপল টিরপলের কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করি। এটাই আজকের তথ্য ছিল। এই যে এই জায়গাটাতে কিছু পানি যাওয়ার জন্য হয়তো সমস্যা হতে পারে, যে হ্যাঁ এখান থেকে পানি গেছে, এখানে এখানে অনেকগুলা মাছ শুকার সময় এখানে জায়গা নিছিল, সেগুলো ইনশাল্লাহ ইয়া করছি, করে এখন সুন্দরভাবে একটা পরিবেশ করে অলরেডি আমরা দেখি বিকালবেলা থেকে আপনাদেরকে আমাদের পুকুরগুলাতে পোনা দেওয়ার একটা পরিবেশ দেখাবো এবং হাপা তৈরি করব। হাপায় রেনু চাষ আপনারা পাবেন। মাছ বাড়িতে এখন নিয়মিত আপনাদেরকে তথ্য দিব, মাছের রেণুর যত্ন, মাছের কালচারের যত্ন, বাজারের অসংখ্য তথ্য দিতে চাই। আপনারা আসুন যুব সমাজ, আমরা মাছ চাষে আসি। অর্থনীতিকে অনেক মন্দা যাচ্ছে আমাদের দেশের যুব সমাজ, ধীরে ধীরে আমরা খারাপের লাইনে যদি যাই তাহলে এই দেশ জাতির আসলে কি অবস্থা হবে। আমরা সবাই মিলে দেশকে রক্ষা করার দায়িত্ব, আমরা দেশের নাগরিক। এই দেশ যদি দেউলিয়া হওয়া যায় শ্রীলঙ্কা বা অন্যান্য দেশের মতো, তাহলে কিন্তু আমরা কঠিন বিপদে পড়ব। তাই শুধু আমরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকবো না, টিকটক নিয়ে ব্যস্ত থাকবো না, আমাদের কৃষিগুলোকেও দেখেন, কিছু না হলে আমাদেরকে একটু উৎসাহ দেন। আজকে সবাই যে লাইনে তার বিপরীত লাইনে আমি কাজ করতেছি। কেন? যে সামনের দিকে আমাদের কৃষির বিপদ আসবে নিশ্চিত। কারণ যুব সমাজ যখন মোবাইল নিয়ে ব্যস্ত থাকবে তখন কৃষিতে আসবে না, তাদেরকে রোদ বা বৃষ্টি ভালো লাগবে না, তখন তারা পরিশ্রম করতে চাইবে না, তখনই দেশে হাহাকার চলে আসবে। তাই আসুন, যারা আমাদের কথাগুলো বুঝেন, আমরা আসলে কি বুঝাতে চাই, আমরা চাই আপনারা আসুন, কিছু লোক হলেও, হয়তো সবাই তো কিছুই করতে চায় না, আমরা সবাইকে যে কৃষি করতে হবে এমন নয়। আজকে আমরা যে লাইনে চলে যাচ্ছি, আমি দেখতেছি, আমি কাউকে না আলোচনা করতে চাচ্ছি না, মোবাইল খুললেই অশ্লীলতায় ভরে যাচ্ছে। আমরা আসলে সব সময় ফেসবুক ইউটিউবে হাইলাইট করতেছি যে আসুন এটা ইনকাম সোর্স, ইনকাম সোর্স। এমন এক সময় যাবে আপনার পকেটে টাকা নাই, আপনি যদি এমবি কিনতে না পারেন, যে যেভাবেই আসুক আপনি কিন্তু দেখতে পারবেন। আর যদি পকেটে টাকা থাকে তাহলে সবই করতে হবে, আগে টাকা পরে ইউটিউব ফেসবুক। আমি বলি নাই যে আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন না, আপনারা ভুল বুঝতে কিন্তু সময় লাগে না। কিন্তু যদি আপনার অর্থ না থাকে, পেটে ভাত না থাকে, আপনি যেটাই করতে চান আগে এটা ঠিক, তারপরে সবই ঠিক। আমরা সবই করব ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ ভালো, আমরা যে ডাকে যখন যেভাবেই ডাকছি আপনারা আসছেন। আসুন প্রিয় দর্শক, আমরা মিলেমিশে কাঁধে কাঁধ মিলে হাতে হাত মিলে আমরা একত্রে কৃষিটাকে একটু হলেও ডেভেলপ করি। আসুন না যুব সমাজ, শিক্ষিত সমাজ, আপনাদের একটি ডাকে পারে এদেশের অনেক কিছু হয়, আমরা অবগত আছি, আপনারা করতে পারেন। আমরা যেভাবে হোক, আপনারা আসে কাদা মাখার দরকার নেই, কাদা মাখার জন্য রুবেলই যথেষ্ট। কিন্তু আপনারা তথ্য দেন, আপনারা প্রযুক্তিবিদ, আপনারা কৃষিবিদ, আপনারা মৎস্যবিদ, আপনাদের এই তথ্যগুলা আমাদের দেশের কৃষিকে করবে চাঙ্গা। এই আশা ব্যর্থ করে শেষ করলাম। একটি কথাও যদি এর মধ্যে বুঝেন, আমি মনে করি আপনার জীবন চেঞ্জ হতে পারে। একটি কথাও যদি বুঝেন, এ দেশ জাতির কল্যাণে আসতে পারে। আসসালামু আলাইকুম।